ভদ্রলোক যা খাচ্ছেন সেটির বর্ণনা শুনলে আপনার হয়তো গা গুলিয়ে উঠতে পারে। খুব মজা করেই তিনি একটি সামুদ্রিক কৃমি খেলেন। স্থানীয় ভাষায় এর নাম তামিলোক। ফিলিপাইনের জেলেরা এক ধরনের অদ্ভুত কৃমিসদৃশ সামুদ্রিক খাবার সংগ্রহ ও উপভোগ করে থাকেন, যা সংক্রমণ প্রতিরোধের ক্ষমতা রাখে বলে বিশ্বাস করেন তারা। স্থানীয় বাসিন্দাদের একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, তারা দক্ষতার সঙ্গে পচা ম্যানগ্রোভ কাঠ কেটে এর ভেতর থেকে তাজা তামিলোক সংগ্রহ করছেন। এটি এক ধরনের কৃমি যা পচা কাঠের ভেতরে বসবাস করে এবং ফিলিপাইনের এক বিশেষ খাদ্য হিসেবে পরিচিত। কাঠের ভেতর থেকে বের করার পর এই সামুদ্রিক কৃমির শরীর থেকে শ্লেষ্মার মতো পদার্থ নির্গত হয়। সাধারণত একে কাঁচা অবস্থায় লেবুর রস মিশিয়ে খাওয়া হয়। অনেকেই বিশ্বাস করেন এই ম্যানগ্রোভ কৃমি ঔষধি গুণাগুণ সম্পন্ন। একজন স্থানীয় জেলে বলেন, তামিলোক যে Mangrove খায় তার তিক্ত স্বাদ আলসার নিরাময়ে কার্যকরী।
Gamot din sa ulcer yung sinaing ng tamilok. Kasi yung bakhaw mapakla. Kaya yun nakakagamot siya sa ulcer.
Philippine Mollusk Symbiont International Cooperative Biodiversity গ্রুপের গবেষণায় দেখা গেছে, তামিলকের শরীরে থাকা ব্যাকটেরিয়া থেকে সংক্রমণ প্রতিরোধী যৌগ এবং অ্যান্টিবায়োটিক তৈরি করা সম্ভব হতে পারে। মেরিন বিজ্ঞানী ডক্টর গিসেলা কনসেপসিয়ন বলেন, আমরা জানতে পেরেছি যে ব্যাকটেরিয়ার সংস্কৃতি থেকে নির্যাস বের করা হলে তা streptococcus রিনোজা, স্টেফারিয়াস এবং Klebsiella নিউমোনিয়ার মতো গুরুতর ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কার্যকর হতে পারে।
And we are able to show that another group of compounds from another bacterium, from another tamilok, is able to inhibit the formation of the biofilm of S.
সাধারণত তামিলককে উডওয়ার্ম বলা হয়, কারণ এটি সমুদ্রের পানির নিচে ডুবে থাকা মৃত কাঠের মধ্যে সুড়ঙ্গ তৈরি করে বসবাস করে।